আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আজকে আপনাদের সাথে যে কথাটা শেয়ার করব সেটা খুবই কষ্টের একটা কথা, এতদিন আপনাদেরকে বলা হয়নি। আমার আম্মা মারা গেছেন, আমাদেরকে ছেড়ে অনেক দিন হয়ে গেছে, চলে গেছে আম্মা। আর মন মানসিকতা জন্য ভালো না দেখে আর ভিডিও কোনো ছাড়া হয়নি। এগুলো হচ্ছে আমার আম্মার মেজবানি করার জন্য গরু কিনে নিয়ে আসছে। মেজবানির কয়েকদিন আগে গরুগুলো কেনা হয়ে গেছে, কারণ এগুলো হচ্ছে ঘাড়মোড়া বাজার থেকে নিয়ে আসছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে, বুঝতেই পারতেছেন। আপনাদেরকে আরেকটা দুঃখের সংবাদ জানাচ্ছি, সেটা হচ্ছে আমার চাচাতো বোনের জামাই, আপনারা যে কয়েকদিন আগে আমাদের একটা ভিডিও দেখছেন যে আফ্রিকায় ওনাকে মেরে ফেলা হয়েছে। উনি হচ্ছেন আমার দুলাভাই হন। আজকে দুলাভাইয়ের লাশ রাত্রে আনা হবে। আমরা আগামীকালকে ওনাদের বাড়িতে যাব সবাই মিলে। আপনারা সবাই দোয়া করবেন দুলাভাইয়ের জন্য এবং আমার আম্মার জন্য, আল্লাহ যেন তাদের দুজনকে জান্নাত নসিব করে। আমি আরিয়ান আফনানকে ওদের দাদির কাছে রেখে দিয়ে আসছি। আমি আমার বাবাকে দেখার জন্য আসছিলাম, আব্বা স্বাস্থ্যটা বেশি একটা ভালো না, সেজন্য।
আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আমার বাবার বাড়িতে এখন বিল্ডিংয়ের আরও অনেক কাজ করানো হচ্ছে নতুন করে।
দেখতেই পাচ্ছেন অনেক এলোমেলো হয়ে আছে ঘর দরজা, কারণ বাড়িতে অনেক কাজ করানো হচ্ছে, পুরো বাড়িতে কাজ করানো হচ্ছে, রঙের কাজ, অনেক ডিজাইনের কাজ, তারপর ফার্নিচারের কাজ, সেজন্য ঝামেলা দেখা যাচ্ছে।
টাইলসের কাজ,
পুরোটা বাড়ির কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদের সাথে পুরো বাড়ির ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। যেহেতু মাত্র অল্প কয়েকদিন বাকি আছে আমার মেজবানি করার, তো সেজন্য এর আগে কিন্তু আমাদের সব বাড়ির কাজ কমপ্লিট করতে হবে, খুবই তাড়াহুড়া। সেজন্য ভাইয়া সব ধরনের মিস্ত্রিদেরকে এক সমানে কাজে লাগিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা চলে যাচ্ছি চাচাতো বোনের শ্বশুর বাড়িতে। আমার একটিমাত্র ভাই, আমাদের 7 বোনের এক ভাই, অনেক আদরের। ভাইয়া সাউথ আফ্রিকা থাকে, তো ভাইয়া আসছে আফ্রিকা থেকে। আপনাদের সাথে আসার ভিডিওটা অন্য একদিন শেয়ার করব। আসলে ভাইয়া আসার পর পরে আমার আম্মা অনেক অসুস্থ হয়ে পড়েন, তারপর আম্মা মারা যান, যার কারণে মন মানসিকতা আমাদের ভালো নেই দেখে আর ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে। গাড়িতে এখন আমি আর ঝুম্পা রান্না করার আপু দুই বোনে উঠেছি, আর ভাইয়া উঠেছে। সামনে আমার আরেক আপু উঠবে, সিফাতের আম্মু। আপু গরিবপুর থেকে আমাদের সাথে একসাথে যাবে। আপু আপু শ্বশুরবাড়ি থেকে আসতেছে। আপনারা সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার ভাইয়াকে সুস্থ রাখে, ভালো রাখে এবং হায়াতে তৈবা দান করেন। আমার ভাইয়া খুবই ভালো, খুবই লক্ষ্মী। ভাইয়া অনেক কষ্ট করেছেন এতদিন, অনেক দৌড়াদৌড়ি করেছেন আমার মায়ের জন্য, অনেক চেষ্টা করেছেন আমাকে সুস্থ করার জন্য, কিন্তু অবশেষে আল্লাহ পাক আমার মাকে নিয়ে গেলেন। এখন আমরা চলে আসছি আমার চাচাতো বোনদের বাড়িতে দুলাভাইকে শেষ বিদায় দেওয়ার জন্য। অনেক মানুষকে কিন্তু এখানে এসে ভিড় জমেছে ভাইয়াকে শেষ বিদায় দেওয়ার জন্য। আসলে এই সময়টা যে কতটা কষ্টের সেটা বলে বোঝানো যাবে না। আল্লাহ পাক যেন কোনো শত্রুকে এই কষ্টটা না দেয়, সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক। এটা হচ্ছে চাচাতো বোনের জামাই বাড়ি করেছে নতুন, এদিকে একটা বিল্ডিং করেছে। ভাইয়ের অনেক স্বপ্ন ছিল আরও অনেক কাজ করবে বাড়িতে, কিন্তু আল্লাহ পাক তার আগে ওনাকে নিয়ে গেলেন। বাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় এরিয়া। এখন আমরা চলে যাব, ভাইয়াকে মাটি দেওয়া হয়ে গেছে। যাওয়ার পথে ভাইয়া আমাকে আমার শ্বশুরবাড়িতে নামিয়ে দিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।